বঙ্গবন্ধু কি আর মুক্তিযোদ্ধা নন? এমন শিরোনামে ছড়িয়ে পড়া খবরের পেছনের সত্যটা কি? নতুন অধ্যাদেশে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তনের খবরে উত্তাল দেশ। অনেকে বলছেন, মুজিবনগর সরকারের নেতা, এমনকি বঙ্গবন্ধু কি বাদ পড়লেন মুক্তিযোদ্ধার স্বীকৃতি থেকে? কিন্তু মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম স্পষ্ট করে জানালেন, এটি সত্য নয়। ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা হয়েছে। তিনি বলেন, অধ্যাদেশে স্পষ্ট বলা আছে, প্রবাসী বাংলাদেশ সরকার তথা মুজিবনগর সরকার এবং তার সদস্যরা বীর মুক্তিযোদ্ধা। বরং এই অধ্যাদেশে প্রথমবারের মতো সহযোগী মুক্তিযোদ্ধা নামে পাঁচ শ্রেণীর অবদান স্বীকৃতি পেয়েছে: প্রবাসী কর্মকর্তারা, এমএনএ ও এমপিএ, স্বাধীন বাংলা বেতারের শিল্পী, যুদ্ধকালীন চিকিৎসক ও প্রবাসী সাংবাদিক খেলোয়াড়রা। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, যুদ্ধ না করেও যারা নেতৃত্ব দিয়েছেন তারা কি সমান মর্যাদা পাবেন? উপদেষ্টা জানালেন, মর্যাদায় কোনো হেরফের নেই, সবাই রাষ্ট্রীয় সুবিধা সমানভাবে পাবেন। তাহলে সংজ্ঞার এই পরিবর্তন কি ইতিহাসকে সংরক্ষণ, নাকি বিতর্ক উস্কে দেওয়ার উপকরণ? আপনার মতামত দিন কমেন্টে। উৎস বিডি নিউজ টোয়েন্টি ফোর।